তো কথা হলো আজকে কিন্তু মেহেরপুরে আসছি আমরা মেহেরপুরকে টুপি পরাইতে বা আমরা টুপি পরতে।
এটাই বাস্তব।
ভাইরা আমাদের জন্য আসলে খাওয়ার ব্যবস্থা করছে।
এই সেই মাঠ, আমাদের মাঠ।
মেহেরপুরবাসী আপনাদের সবাইকে ভালোবাসি এবং আসসালামু আলাইকুম। আমরা খুব তাড়াহুড়ার মধ্যে আছি কারণ ট্রেন ধরতে হবে। ছোটবেলায় আমরা একটা প্যারাগ্রাফ পড়তাম, মনে আছে আপনাদের? সেই প্যারাগ্রাফটা হলো জার্নি বাই ট্রেন। তো আজকে আমাদের জার্নি বাই ট্রেন, আমরা যাচ্ছি আজকে মেহেরপুরে। আজকে দিনটা অনেক দারুণ হবে, আপনারা হয়তো আমাদের সাথে থাকলে বুঝতে পারবেন। আমরা অনেক লেট করে ফেলছি, যার জন্য ট্রেন আমাদের একদম আসা মাত্রই চালু করে দিছে, সাইডে দিছে ট্রেন। আমাদের আরো দুই একজন পাকশিতে আছে। তো আজকের দিনটা অনেক ইন্টারেস্টিং হবে। তো মেহেরপুরবাসী আপনাদের সবাইকে ভালোবাসি এবং আপনাদের এলাকায় আমরা আসছি।
এই সেই মাঠ, আমাদের মাঠ।
তো বর্তমানে দেখতেছেন আমাদের ট্রেন হলো সাগরদাড়ি ট্রেন। আর এই ট্রেনে করে কিন্তু আমরা প্রথমত যাবো চুয়াডাঙ্গা, দেন ওইখান থেকে মেহেরপুর। আর মেহেরপুরে কিন্তু আজকে আমাদের একটা বিগ ম্যাচ আছে, মেহেরপুর ভার্সেস ঈশ্বরদী। বর্তমানে আমাদের ট্রেন আছে পাকশিতে, আর পাকশি কিন্তু আমাদের ঈশ্বরদীর ঐতিহ্য বহন করে। আপনারা জানেন যে আমাদের ঈশ্বরদীর ঐতিহ্যবাহী হার্ডিঞ্জ ব্রিজ, সেটা কিন্তু এইখানে। আমরা যখন উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গ দিকে আমরা একসাথে কানেকশন হয়, তখন এই হার্ডিঞ্জ ব্রিজ এবং লালন সেতু কিন্তু আমাদের মিলবন্ধন ঘটায়। তো এটা হলো আলমডাঙ্গা। হ্যাঁ, আপনারা হয়তো অনেকে জানেন না যে আলমডাঙ্গা কেন আলমডাঙ্গা নাম হয়েছে। এখানে একটা সময় অনেক বড় নদী ছিল, আর আলম ভাইয়ের একটাই ডাঙ্গা ছিল, যে ডাঙ্গা করে সবাই পারাপার হইতে এলাকার মানে সবাই। ওই আলমডাঙ্গা যখন আলম ভাই মারা যায় তখন তার স্মৃতিতে এই যে জায়গার নাম হয় আলমডাঙ্গা। তো ফাইনালি এখন আমরা আছি চুয়াডাঙ্গা। আমাদের এইখান থেকে যেতে হবে হলো মেহেরপুর। তো এখন আমরা যাব মেহেরপুরের বাস স্ট্যান্ড। তো আমাদের ট্যুরটা কেমন হয় আপনারা দেখছেন যে আমরা প্রথমে আমাদের শুরুটা করলাম জার্নি বাই ট্রেন, তারপর জার্নি বাই ভ্যান, এখন জার্নি বাই বাস। তো যে বাস দেখতেছেন এই বাসে করে এখন আমরা মেহেরপুর যাবো। আমাদের প্রায় 40 মিনিটের মতো লাগবে। তো দেখে দেখা হবে একদম মেহেরপুর। আর আপনাদের কোন জার্নিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আমি আছি বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা মেহেরপুরে, আর এইখানে কিন্তু আজকে আমাদের
রুকো যারা।
আমি জানতাম বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা হলো মেহেরপুর, কিন্তু না, বাংলাদেশের দ্বিতীয় ক্ষুদ্রতম জেলা হলো মেহেরপুর। মেহেরপুর বাংলাদেশের খুলনা বিভাগের একটি সীমান্তবর্তী জেলা, যা বাংলাদেশের পশ্চিমাঞ্চলে অবস্থিত। মেহেরপুরের উপজেলা হলো তিনটা, মেহেরপুর সদর, মুজিবনগর ও গাংনী। মেহেরপুর জেলার মুজিবনগর কিন্তু অনেক ইতিহাস বহন করে। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী ছিল মুজিবনগর। মেহেরপুরের সবচেয়ে ঐতিহ্যবাহী মিষ্টি হলো রসকদম। যদিও আমি এটা খাই নাই, কেমন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
তো কথা হলো আজকে কিন্তু মেহেরপুরে আসছি আমরা মেহেরপুরকে টুপি পরাইতে বা আমরা টুপি পরতে। আসলে এটা আমি মজা করে বলি। তো কথা হলো যে ভাই আসলে খেলতে ভালোবাসি। আপনারা দেখেন যে ভাই দুদিন আগে টুর্নামেন্ট খেলছি, তার আগে ভিডিও করতে গেছিলাম, টেপ বল বিবেল খেলা দেখতে গেছি, আজকে আবার ফ্রেন্ডলি ম্যাচ খেলতেছি। ভাই আমি বারো মিশালি ভাই, আমার সব করতে ভালো লাগে এবং ঘুরতেও ভালো লাগে। দুই এক যাবো সুন্দরবন।
এইবার আসি মূল কথায়, মেহেরপুরের কোন মাঠে খেলা। আজকে আমাদের ম্যাচ ছিল মেহেরপুর সরকারি কলেজ মাঠে। বর্তমানে যাকে দেখতেছেন তার নাম কাব্য। মূলত কাব্যর সাথে আমি এই মাঠে খেলা নিছি। এখন আপনারা বলেন মেহেরপুরের এই মাঠটা, মানে মেহেরপুরের এই সরকারি কলেজ মাঠটা কে কে চিনেন এবং এই কলেজে কারা কারা পড়েন, অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। আর আমার মতো খেলা প্রেমিক কারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভাই এই ভিডিওতে কমেন্ট টার্গেট 400টা, তাহলে আবার ভিডিও এক মাস ধরে খেলে আপলোড দিতেই থাকবো।
দেখতেছেন এগুলো সব আমাদের প্লেয়ার এখন মাঠে একটু রেস্ট করবে, সবার ঘুম চলে আসছে। আর তার একটু পরে হলো এখানে খেলা হবে।
এটাই বাস্তব।
আচ্ছা আপনি স্যার?
ও আপনি ক্যাপ্টেন?
জি,
ক্যাপ্টেন, আপনি ক্যাপ্টেন, আমি
আপনার নাম?
মাসুম।
আম্পায়ার।
ও আপনি আম্পায়ারিং করেন? আচ্ছা, আপনার মাসুম।
আচ্ছা আপনি স্যার?
আমি ভাই আমার হারার একটু প্রচুর।
Bridge.
Shapla.
Batting first. ঠিক আছে, তাহলে আমরা ফিল্ডিং নেওয়া 3 5 15, 5টা বল।
আমরা 15 ওভার খুব সিরিয়াস থাকবো, আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো, দিন শেষে আমরা ম্যাচটা জিততে পারি ইনশাল্লাহ, এই আত্মবিশ্বাসটুকুই থাকবে, আর জিতবো এই আত্মবিশ্বাস আমাদের আছে ইনশাল্লাহ। হ্যাঁ।
খেলাটা ছিল 15 ওভারে, বল হাতে অনেক ব্যাটসম্যান ওমর, এদিকে পুল খেলার চেষ্টা কিন্তু টোটালি ব্যর্থ। অনেক কিন্তু খুবই দুর্দান্ত বল করে থাকে, ব্যাটসম্যান আজমেন জোরে হাঁকিয়েছিল, ব্যাট বলে সেভাবে হয়নি একটি। পাবনার মধ্যে বর্তমানে গতিদান বলার অনেক, ব্যাটসম্যান ওমর দেখি করতে পারে। এইবার কিন্তু পুল নো ভুল, হিউজ ছক্কা। এবার বল হাতে অস্ট্রেলিয়া থেকে আগত মিথিল স্টার্ক জয়, এদিকে প্রথম বলেই ছক্কা, বলার জয় পায়নি কোনো রক্ষা, তানজিদের মাথার উপর দিয়ে বিশাল ছক্কা। আমাদের ঈশ্বরদীর মধ্যে খুবই জনপ্রিয় একটি বলার জয়, এদিকে সুন্দর একটি বল, এদিকে একটি রানই পাচ্ছে মাত্র, দুর্দান্ত কামব্যাক। বল হাতে অনেক ব্যাটসম্যান আসবেন, ক্যাচের সম্ভাবনা, এ কি হলো আসলে, ক্যাচ মিস তো ম্যাচ মিস, ক্যাচ মিস কিন্তু খেলার একটি অংশ। ব্যাটসম্যান আজমির এদিকে পুল নো ভুল, ক্যাচ মিস করবার আমি ছক্কা হাঁকাবো না হতে পারে। আবার বল হাতে প্রস্তুত অনেক ব্যাটসম্যান আসবেন, আবারও পুল নো ভুল, ব্যাক টু ব্যাক ছক্কা, বলার অনেক পায়নি রক্ষা। আবার সে বল হাতে অনেক ব্যাটসম্যান প্রস্তুত আজমির, এইবার কিন্তু দেখে শুনে ঠেকিয়ে দিল। বল হাতে প্রস্তুত জয়, ব্যাটসম্যান ওমর প্রস্তুত, নিচু লেন্থের বল ছিল টোটালি পরাস্ত। আবার বল হাতে প্রস্তুত অস্ট্রেলিয়ান জয়, ব্যাট হাতে প্রস্তুত মারকুটে অমর, এদিকে ক্যাচের সম্ভাবনা কিন্তু না, এদিকে ডট বল। আবারও বল হাতে প্রস্তুত সেই জয়, এদিকে আবারও নিচু লেন্থের বল ছিল, বল হাতে প্রস্তুত সেই অস্ট্রেলিয়ান জয়, ব্যাট হাতে প্রস্তুত অমর, এইবার কিন্তু মেহেরপুর থেকে ঈশ্বরদীর দিকে ছক্কা হাঁকালো ওমর। আবারও বল হাতে সেই জয়, ব্যাটসম্যান প্রস্তুত, এবারও কিন্তু নিচু লেন্থের বল ছিল, টোটালি পরাস্ত। 10 করে কিন্তু রান আছে। বোলিং এ মামুন, ব্যাটসম্যান আসবেন, ক্যাচের সম্ভাবনা, এদিকে তানজিদের হাতে বল, এক রানই পাবে মাত্র। আবার বল হাতে মামুন, ব্যাটসম্যান প্রস্তুত ওমর, এদিকে দুর্দান্ত দুর্দান্ত একটি বল। আসলে এমন বল হলে ব্যাটসম্যানদের কিছুই করা থাকে না। এদিকে আবারও সেম বল, এবার কিন্তু স্টাম্প নড়ে গেল, জোরালো আবেদন আউটের, দেখা যাক এটা কি আউট। এদিকে আপনারাই কমেন্ট করে জানাবেন এটা কি আউট ছিল, কিন্তু আম্পায়ার আউট দিয়ে দিছে কারণ এটা আউট ছিল। বলাতে প্রস্তুত সেই মামুন, দুর্দান্ত খেলে যাচ্ছে, এদিকে একটুর জন্য বেঁচে গেল কাব্য। ওমর অনেক ভালো খেলতেছিল। বোলিং এ আশিক, এবার কিন্তু ইনসাইড এজ হয়ে মিডল স্টাম্প উড়ে গেল কাব্য। আবার বল হাতে মালেঙ্গা আশিক, ব্যাটসম্যান বুঝতেই পারেনি কারণ নিচু লেন্থের বল ছিল। আবার প্রস্তুত আশিক, ব্যাটসম্যান আজমিন, এদিকে what a shot ভাই, দেখার মধ্যে একটি ছক্কা। বল হাতে প্রস্তুত এবার মামুন, দুর্দান্ত বল করে গিয়েছিল, এদিকে ক্যাচের সম্ভাবনা কিন্তু দুই ফিল্ডারকে ফাঁকি দিয়ে সীমানা ছুঁয়ে নিল চারটি রান। আবার বলাতে মামুন, এদিকে স্লোয়ার ছিল, ক্যাচের সম্ভাবনা, এদিকে তানজিদ ইজি একটি ক্যাচ ধরে বলল বাবা আজকের মতো টাটা বাই বাই। বলাতে মামুন দুর্দান্ত বল করে যাচ্ছে, এদিকে স্লোয়ার মেরেছিল, ব্যাটসম্যান টোটালি পরাস্ত। বলাতে এবার ফজর ভাই, এদিকে দেখে শুনে বুঝে ঘুম পেরে উঠে ছক্কা হাঁকালো। আবার বলাতে প্রস্তুত ফজর ভাই, এইবার কিন্তু দুর্দান্ত আউট, এদিকে আম্পায়ার জানাইলো এটা not out.
বলাতে প্রস্তুত ফজর ভাই, ব্যাটসম্যান রিয়ন ভাই, এদিকে ক্যাচের সম্ভাবনা, অপু ভাইয়ের হাতে ক্যাচ, ইজি একটি ক্যাচ, এটি উইকেটের পতন ঘটে গেল ফজর ভাইয়ের বলে। বলাতে সে আশিক, ব্যাটসম্যান প্রস্তুত, এবার কিন্তু ব্যাটে বলে হয়নি, ডট বল। আবারও আশিক, রানের চাকা কিন্তু থেমে গিয়েছে আউট হওয়ার পরে। এদিকে অনেক সুন্দর একটি বল। আবার বলাতে ফজর ভাই, ব্যাটসম্যান ঘুরে উঠে শুয়ে মারতে চেয়েছিল কিন্তু পারেনি। ফজর ভাইয়ের বল কিন্তু এতটাও ইজি না, এদিকে লেগ কাটার, ও কি দারুণ কাট। আবারও ফজর ভাই প্রস্তুত, লেগ কাটার মেরেছে, ব্যাটিং ঘুরে উঠেছে হেলিকপ্টারের মতো। এবার কিন্তু ফজর ভাই বোলিং এ সুন্দর একটি বল, একটি রানই পাবে। আজকে সেরা বলার মামুন, এদিকে সেরাটা দিয়ে শুরু করলো মামুন। আবারও প্রস্তুত মামুন, ক্যাপ্টেন প্রস্তুত, এবার কিন্তু চোখেই দেখেনি, দুর্দান্ত বল। আবারও সেই অনিক প্রস্তুত, ব্যাটিং প্রস্তুত, এদিকে ব্যাটসম্যানের চোখেই দেখা যাচ্ছে না, ব্যাটসম্যান খেলতে পারতেছে না। এদিকে ও মাই গড, কি দারুণ ইয়র্কার লেন্থের বল। অনিক কিন্তু খুবই দ্রুততম একটি বলার, কাটার মেরেছিল, টোটালি পরাস্ত সজীব। আবার প্রস্তুত অনিক, এবারও কিন্তু ব্যাটে বলে সেভাবে করতে পারেনি, এক রানই পাবে মাত্র। ফজর ভাইয়ের বল কিন্তু এতটা ইজি না খেলতে। ব্যাটসম্যান সজীব হাফ বলই পেয়েছে, কি আর করবে, বিশাল ছক্কা হাঁকাবে, এটাই স্বাভাবিক। এবার বল হাতে প্রস্তুত ফজর ভাই, ব্যাটসম্যান সেই সজীব, এবার কিন্তু বল স্টাম্প ছুঁয়ে নিল, ব্যাটে কিন্তু আর বল লাগেনি। বল হাতে প্রস্তুত ফজর ভাই, ব্যাটসম্যান প্রস্তুত, এদিকে আউটের আবেদন, আম্পায়ার আউট, ব্যাটসম্যান হতাশ, এর সাথে আরো একটু উইকেটের পথ। বল হাতে প্রস্তুত অস্ট্রেলিয়ান জয়, ব্যাটাতে প্রস্তুত কি করতে পারে, স্টাম্প উড়িয়ে দিল জয়, বলল বাবা আজকের মতো টাটা বাই বাই। আবারও সে জয় দুর্দান্ত রূপে ফিরেছে ঈশ্বরদী আবাহনী, এদিকে হাওয়াতে তুলেছে দুর্দান্ত বল। আবার বল হাতে প্রস্তুত আশিক, ব্যাটসম্যান হাওয়াতে তুলেছে, দুর্ঘটনা ঘটতে পারে, এদিকে অনেক ধরে নিল, এর সাথে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেল। আবারও বল হাতে আশিক, ব্যাটসম্যান প্রস্তুত, আশিক মালেঙ্গার মতো স্টাম্প উড়িয়ে দিল। আবারও প্রস্তুত সেই আশিক, দুর্দান্ত বল করে যাচ্ছে, এদিকে আবারও যার কাম স্টাম্প উড়ানো সেই মালেঙ্গা আশিক।
আমাদের বলাররা অসাধারণ করছে, ফজর ভাই, আশিক, জয়, মামুন। দিন শেষে আসলে আজকে ভাবছিলাম যে মেহেরপুরের সব স্টাররা আসবে, কারণ আমরা প্ল্যানে ছিল মেহেরপুর স্টার ভার্সেস ঈশ্বরদী বা পাবনা জেলার সবাই, উভয় আমাদের ছিল, এর অনেকেই অনুপস্থিত ছিল। ইনশাল্লাহ নেক্সট টাইম মেহেরপুর জেলা ভার্সেস পাবনা জেলা একটা খেলা লাগাবো, যারা খেলতে চান অবশ্যই জানাবেন যে মেহেরপুর জেলা ভার্সেস পাবনা জেলা।
টার্গেট খুবই কম রানের ছিল, ব্যাটসম্যান হৃদয় প্রস্তুত, এদিকে আলতো করে ঠেলে দিয়ে লুকোচুরি করে এক রান নিয়ে নিল। আবার বল হাতে প্রস্তুত ব্যাটসম্যান ফজর ভাই প্রস্তুত, এদিকে সুন্দর একটি ড্রাইভ, কিন্তু ফলাফল জিরো। রানের একদমই প্রেশার নাই, ব্যাটসম্যান মন খুলে খেলতেছে, এদিকে আবারও ঠেলে দিল, ফিল্ডার ছিল, ডট বল। আসলে অল্প রানের খেলায় কিন্তু এমন স্লো খেলাই হয়। এদিকে ব্যাটে বলে জোরে হাঁকিয়েছিল, রানের সম্ভাবনা কিন্তু না, এক রানই পাবে। আবার বল হাতে প্রস্তুত ব্যাটসম্যান হৃদয় প্রস্তুত, এদিকে সুন্দর, অনেক সুন্দর একটি শট, এরই সাথে ফলাফল ছক্কা। বোলিং এ সজীব, ব্যাটসম্যান ফজর ভাই, এদিকে দারুণ একটি ডিফেন্স। আসলে রান তেমন লাগে না, এদিকে স্লো খেলতে খেলতে ফজর ভাই কিন্তু বিশাল একটি ছক্কা হাঁকিয়ে দিল। বলাতে প্রস্তুত সজীব, ব্যাটসম্যান ফজর ভাই আলতো করে ঠেলে দিল, এদিকে রানের সম্ভাবনা, স্টাম্পে ডিরেক্ট লেগেছে, রান আউট হয়ে গেল। টাটা বাই বাই আজকের মতো। সবার মুখে অনেক হাসি, কারণ উইকেটটা হৃদয়ের। ব্যাটাতে নামলো তানজিদ, দেখি দলের জন্য কি করতে পারে। বলাতে প্রস্তুত সজীব, ব্যাটসম্যান তানজিদ প্রস্তুত, নেমেই কিন্তু কড়া ডিফেন্স। আবারও প্রস্তুত তানজিদ, কি করতে পারে, এদিকে আলতো করে ঠেলে দিল, কিন্তু ফলাফল 0। আবারও প্রস্তুত তানজিদ, বোলিং প্রস্তুত, এদিকে জোরে হাঁকিয়েছে কিন্তু কোনো লাভ হয়নি, এদিকে একটি রানও না। তানজিদ কিন্তু ব্যাটে বলে সে করতে পারতেছেন। এইবার কিন্তু ওয়াও ওয়াও ওয়াও, দারুণ ছক্কা তানজিদের ব্যাট থেকে। তানজিদের খেলা আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এদিকে ফজর ভাই হিউজ ছক্কা, বলার বাণী রক্ষা, বল এখন সীমানার বাইরে একদম। বড় প্রস্তুত ফজর ভাই কি করতে পারে, এইবার কিন্তু ফজর ভাই হতাশায় চলে গেল, কারণ উইকেট পড়ে গেল। এইভাবে না খেললেও পারতো, মনে মনে ভাবতেছে এটাই ফজর ভাই। বলাতে প্রস্তুত রিয়ন, ব্যাটসম্যান তানজিদ ফুল টাচ পেয়েছে, এটাকে সে মাফ করবে না স্বাভাবিক। এদিকে সীমানা দড়ি পার 4টি রান। আবার প্রস্তুত রিয়ন, ব্যাটসম্যান সোহান কাকা প্রস্তুত, ও একটুর জন্য বেঁচে গেল। আবার প্রস্তুত সে সোহান কাকা, এবার কিন্তু আলতো করে ঠেলে দিয়ে দৌড় মারতে লাগছিল। বলাতে প্রস্তুত সজীব, ব্যাটসম্যান সোহান কাকা জোরে হাঁকিয়েছে, একটুর জন্য ব্যাট বলা হয়নি, ডট বল। ব্যাট হাতে প্রস্তুত তানজিদ, বোলিং এ সজীব, এদিকে আলতো করে ঠেলে দিল, এদিকে বলতেছে এদিকে ডট বল। আবার বলাতে সেই সজীব, ব্যাটসম্যান তানজিদ প্রস্তুত, এদিকে what a defence, দারুণ একটি ডট বল। বলাতে আবার সে রিয়ন, ব্যাটসম্যান সোহান কাকা হাফ বলই নো ভুল, দেখার মধ্যে একটি ছক্কা, সেই সীমানা দড়ি পার। আবার প্রস্তুত সোহান কাকা, এবার কিন্তু ব্যাট বলে করতে পারেনি। বলাতে রিয়ন, এদিকে ক্যাচের সম্ভাবনা, কিন্তু এদিকে ফিল্ডার শুয়ে পড়লো কেন? বলাতে রিয়ন, ব্যাটসম্যান প্রস্তুত সোহান কাকা, এদিকে সুন্দর একটি হেলিকপ্টার মেরেছিল, ফিল্ডারের হাতে বল, এর সাথে কিন্তু একটি রান। বলাতে প্রস্তুত ব্যাটসম্যান সোহান কাকা প্রস্তুত, এবার কিন্তু চোখেই দেখেনি। আবারও প্রস্তুত বলার, এবার ফুল টাচ বল, এটা কি কোনো মিস করেনি, পানিশমেন্ট ছক্কা। বলাতে প্রস্তুত ব্যাটিং এ সোহান কাকা, এবার কিন্তু ও মাই গড বোলিং। আবারও প্রস্তুত সে তানজিদ, কি করতে পারে দলের জন্য, এইবার কিন্তু দেখে শুনে বুঝে পুল, নো ভুল, বিশাল ছক্কা। আবার বলাতে প্রস্তুত তানজিদ প্রস্তুত, এদিকে ফুল টাচ বল জোরে হাঁকিয়েছে, কিন্তু আউটফিল্ড স্লো থাকাতে একটি রানই পাবে মাত্র। আবার বোলিং এ প্রস্তুত সোহান কাকা প্রস্তুত, ডাউন উইকেটে এসেছে, এইবার কিন্তু টাটা বাই বাই, আল্লাহ হাফেজ আজকের মতো। 30 বলে 33, খুব একটা রান না। ব্যাটসম্যান তানজিদ পুল খেলার চেষ্টা, কিন্তু একটি রানই পাবে মাত্র। বল হাতে প্রস্তুত রিয়ন, ব্যাটসম্যান শরীফ প্রস্তুত, ইয়র্কার লেন্থের বল ছিল ডট বল। আবার সেই রিয়ন ব্যাটসম্যান এদিকে চোখে দেখতে পারেনি শরীফ, ওয়ান বাউন্স ছিল, এদিকে ব্যাটসম্যান আলতো করে ফ্লিক করলো, এর সাথে কিন্তু একটি রান। আসলে রিকোয়ার্ড রান রেট হলো কম লাগাতে খেলাটা কেমন স্লো মনে হচ্ছে। এদিকে ব্যাটসম্যান টোটালি পরাস্ত, সেই সজীব কিন্তু দুর্দান্ত বল করে যাচ্ছে, এদিকে জোরে হাঁকিয়েছিল শরীফ, ব্যাটে বলে সেভাবে হয়নি, একটি রানই পাবে। তানজিদ কিন্তু অনেকক্ষণ ধরে মাঠে আছে, বলার সজীব দুর্দান্ত বল করে যাচ্ছে, এদিকে পুল খেলেছে, মনে হচ্ছে আউটফিল্ডে থেকে যাবে, কিন্তু না, সীমানা ছুঁয়ে নিল। আবারও প্রস্তুত তানজিদ, এবার কিন্তু নিচু লেন্থের বল ছিল, টোটালি পরাস্ত। আবারও সেই তানজিদ প্রস্তুত, এবার কিন্তু আলতো করে ঠেকে দিয়ে দিল দৌড়, কিন্তু ব্যাটসম্যান বলল বাবা তুই দাঁড়া। এদিকে শরীফ হিউজ ছক্কা, বলার পায়নি রক্ষা। আবারও বল হাতে প্রস্তুত তানজিদ প্রস্তুত, এইবার কিন্তু তানজিদের স্টাম্প উড়ে গেল। তানজিদ হতাশা নিয়ে চলে যাচ্ছে, কারণ ম্যাচটা সে জিতিয়ে বের হতে পারলো না। বল হাতে প্রস্তুত, এদিকে মামুন প্রস্তুত, খেলা কিন্তু জমে গিয়েছে, এদিকে ডট বল, খেলা কিন্তু আস্তে আস্তে জমে যাচ্ছে, এদিকে ক্যাচের সম্ভাবনা, দেখি কি করতে পারে ক্যাপ্টেন, এদিকে টাকি মাছ ধরলো, এর সাথে কিন্তু লাইফ পাইলো। আবার প্রস্তুত মামুন, এদিকে what a বল, দারুণ বল। খেলা কিন্তু টান টান উত্তেজনা হচ্ছে। এদিকে জোরে হাঁকিয়েছিল মামুন, ব্যাটে বলে সেভাবে হয়নি, একটি রানই পাবে। আবারও সে প্রস্তুত শরীফ, এবার কিন্তু রিভার্স সুইপ খেলার চেষ্টা, এই টাইমে এই শট না খেললেও পারতো। আবারও বলাতে প্রস্তুত, এদিকে মামুন প্রস্তুত, হাফ বলে ছিল বাট তুলতে পারেনি, ফিল্ডার ছিল, একটি রান। আবারও প্রস্তুত শরীফ, দেখি করতে পারে। এদিকে যে ছক্কাটা দরকার ছিল শরীফ কিন্তু সেটাই মেরে প্রেশার মুক্ত করে দিল। 7 বলে লাগতো 10, শরীফ ছক্কা মেরে প্রেশার মুক্ত করেছে। এদিকে মামুন বলল আমি আছি, আমি ছক্কা মেরেই ম্যাচ জিতবো। ছক্কা মারলো, ম্যাচ জিতে কিন্তু সে ফিনিশার মামুন আজকে দুর্দান্ত রূপে কিন্তু মাঠ ছাড়লো। আর মেহেরপুরের সবাই কিন্তু অনেক অতিথি আপ্যায়ন ছিল, খেলা শেষে কিন্তু সবাই আমাদের সাথে এসে হ্যান্ডশেক করলো, যেটা খুবই দারুণ লাগলো। হারার পরেও কিন্তু তারা আমাদের যথেষ্ট সম্মান এবং ভালোবাসা দিচ্ছে। আর সবচেয়ে বড় কথা যেটা, 97 রানে তারা কিন্তু যথেষ্ট সেরা বল করছিল, বাট আমাদের দিন ছিল।
তো আলহামদুলিল্লাহ আজকে আমার জন্মদিন ছিল, সেই উপলক্ষে আমি একটু চেষ্টা করছিলাম শেষ পর্যন্ত থাকার, বাট পারি নাই। বাট আমার দিন শেষে আমাদের টিম জিতছে বাইরে এসে, মেহেরপুরে এসে। আমি আবারও বলতেছি, কাব্য ভাই এবং মেহেরপুরবাসী যারা যারা এখানে আজকে উপস্থিত ছিল সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তাদের অতিথি আপ্যায়ন দেখে আমরা অনেক মুগ্ধ হয়েছি। ইনশাল্লাহ তাদের সাথে যে আমাদের বন্ধুত্ব হলো, আমাদের ঈশ্বরদীতে যাবে, আমরা আবার আসবো। এই যে খেলার মাধ্যমে দুইটা এলাকা, দুইটা জেলার একটা কানেকশন হলো, ইনশাল্লাহ দুজনের একটা বন্ডিং থাকবে, এভাবে চলতে থাকবে ইনশাল্লাহ, একটা বন্ধু সম্পর্ক হবে। আর আপনারা যারা আমাদের ডাকতে চাচ্ছেন বা আমাদের এলাকায় আসতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাপি বার্থডে Tanjeed Hassan. যে ভাইরা আমাদের জন্য আসলে খাওয়ার ব্যবস্থা করছে, এখানে আমরা এখন সবাই খাচ্ছি। তো সবকিছু ক্রেডিট কিন্তু কাব্য এবং এখানকার যারা ছিল সবাই, তো তাদেরকে আসলে মন থেকে অনেক ভালোবাসা।
আরে ভাই, যোগ বিয়ে করতে আমি তুমি কি হবে হও?
আমরা এখানে আসার পরে যে অতিথি আপ্যায়ন পেয়েছি এটা বলার বাইরে।
ঠিক আছে, ভালো লাগলো এবার আমি তাহলে
তো আপনারা যদি চান যে আমাদের ডাকবেন এবং আমরা যদি আসি, আসবো, আপনারা আসবেন।
ফজল ভাই এই খুশিতে ড্রাইভার হোটেলে খাওয়া দাওয়া আমাদের।
ভাই আলহামদুলিল্লাহ,
সবাই দোয়া করো তানজিদের যেন তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায়।
না না, বিয়ে শাদী দেবো খুব শীঘ্রই, মেয়ে দেখা হচ্ছে, আপনারা দেখলে আপনারা বলেন।
আসলে আমি ভাবিও নাই মানে এখানে এসে এত কিছু পাবো। একটা অতিথি আপ্যায়ন পাইছি মেহেরপুর, মানে মেহেরপুরের মানুষ এত অতিথি আপ্যায়ন এটা আমাদের জানা ছিল না। তো অবশ্যই ভাই নেক্সট আমাদের ঈশ্বরদীতে একদিন আসো।
অবশ্যই।
আর আমি এখানে আসার পরে এভাবে আমাকে উইশ করবে সবাই মিলে, এত সুন্দর আয়োজন করবে, এটা আসলে এখানকার অতিথি আপ্যায়ন মানুষ না ছাড়া সম্ভবই ছিল না। আমি খুবই থ্যাঙ্কফুল ভাই যে তোমরা আমাদের এত আয়োজন করছো, এইভাবে সাপোর্ট করছো।
দোয়া করেন যেন নেক্সট টাইম আরো ভালো কিছু করতে পারি, অল্প সময়ের ভিতরে আয়োজন করতে পারি যতটুকু পারছি, ঠিক আছে?
ইনশাল্লাহ এবার আমাদের ঈশ্বরদীতে দাওয়াত ভাই। আরে যা করছো অনেক ভাই, thank you, অনেক thank you.
দোয়া করেন ভাই।
তো কথা হলো আমাদের খেলা শেষ, টিএসসি স্পোর্টস এর নতুন প্রাপ্তি নিয়ে চলে যাচ্ছি মেহেরপুর থেকে। আর লাস্ট একটা কথাই বলবো, মেহেরপুরবাসী আপনাদের সবাইকে ভালোবাসি এবং আপনারা যে আসলে অতিথি আপ্যায়ন এবং অনেক ভালো মনের মানুষ আমাদের প্রমাণ হয়ে গেছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।